যে আপনি যখন মহানগরের এই সদস্য সচিব নির্বাচিত হয়েছিলেন, তখন চট্টগ্রামের একটা পত্রিকা আপনাকে নিয়ে শিরোনাম করেছিল যে আপনাকে ক্রস ফায়ার থেকে বাঁচানোর জন্যই বিএনপির মহানগরের দায়িত্ব দেওয়া হচ্ছে। মানে আপনারা কি পরিমাণ কঠিন পরিস্থিতিতে আপনি রাজনীতি করেছেন ওই শিরোনামটা থেকে আসলে বোঝা যায় যে এই রকম কঠিন পরিস্থিতিতে দল সামলেছেন, নেতাকর্মীদের সামলেছেন, সব কিছুই করেছেন, কিন্তু দল যখন মোটামুটি 15 বছরের স্বৈরশাসন থেকে বের হয়ে আসলো, আপনাদের উপর থেকে স্টিম রোলার মানে সরে গেল, যখন একটু রিল্যাক্স হয়ে আসলেন, তখন আপনি এবং আপনাদের অনুসারীরা একটু মানে আমার কেন যেন মনে হচ্ছে আপনাদের যেটাকে ত্যাগী এবং বঞ্চিত বলা হয় ওই ক্যাটাগরিতে চলে গেছেন আপনারা। আপনার কি হতাশ লাগে?
হতাশ তো কখনো কখনো লাগে, মানে হতাশা এটা তো মানুষ, আমি তো রক্তে মাংসের মানুষ, মানুষ হিসেবে তো ধরেন আমি সব কিছুকে সহ্য করতে পারি না, কিন্তু আমার তো অনেক নেতাকর্মী আছে 41টা ওয়ার্ডে, যেগুলি আমি সৃষ্টি করে এসেছি। যখন আমি 16-17 বছর এক নাগারে যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারির দায়িত্ব পালন করেছি, তখন ওই কমিটিগুলো যাদেরকে দিয়েছি, যাদেরকে এলাকা থেকে তুলে এনেছি, ঘর থেকে ডেকে ডেকে এনে বিএনপি করানোর জন্য উজ্জীবিত করেছি, তারা সবাই এখন বিএনপির এলাকায় এলাকায় সেট আপ হয়ে গেছে। তো আমি শুধু আমার নিজের স্বার্থের কথা চিন্তা না করে আমি অনেক কিছু আমার বলার থাকলেও আমি বলতে পারছি না। আমি ওভারঅল সবার রাজনীতির কথা চিন্তা করতেছি। আমি যদি বলি যে আমার কোনো খারাপ লাগে না, এটা তো কথাটা মিথ্যা হবে।
আচ্ছা।
আমার অনেক খারাপ লাগে অনেক সময়, নমিনেশন নিয়েও আমার অনেক খারাপ লাগছে, কিন্তু আমার চেয়ারম্যান যেটা সিদ্ধান্ত নিছে আমি তো সেটা মেনে নিতে হবে।